কৃষ্ণ। তো বলা হয়েছে সকলের মধ্যে যে সব গুণ থাকবে এমন না, কিন্তু যার মধ্যে সব গুণ আছে সে সত্যি গুণে গুণান্বিত। তো সবাইকে দিয়ে সব কিছু হয় না, তদ্রূপ আমাকে দিয়েও যে ভগবান কীর্তনের জন্য এই যে মৃদঙ্গ, করতাল, হারমোনিয়াম বাজনা, সেটা সম্ভব না, কারণ আমার মধ্যে ওই রকম কোনো গুণ নেই। তো সারেগামা বাজানটা কোনো রকম শিখেছি, আপনারা আশীর্বাদ করবেন যেন আস্তে আস্তে সব কিছু বাজনা শিখতে পারি এবং এই ভগবানের আরতি কীর্তনে যেন অংশগ্রহণ করতে পারি। হরি বল। সা রে গা মা পা ধা নি সা নি ধা পা মা গা রে সা রে গা মা পা ধা নি সা নি ধা মা রে সা সা রে গা মা পা ধা নি সা নি ধা পা গা রে সা।